আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় স্কুল, হাসপাতাল এবং ক্যাফেতে ইসরায়েলি হামলা, নিহত পঁচানব্বই। গাজার একটি ক্যাফে, স্কুল এবং খাদ্য বিতরণ কেন্দ্রে ইসরায়েলের বোমা হামলায় কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। একটি হাসপাতালেও হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলিরা, যেখানে বেশ কয়েকজন আহত অবস্থায় রয়েছে, খবর আল জাজিরার। এরপর জানাবো, আগামী সাতই জুলাই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নেতানিয়াহু। আগামী সাতই জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আজ হোয়াইট হাউসের এক কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে এই তথ্য নিশ্চিত করেন। এদিকে ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বললেন ইরাভানি। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বলে জানিয়েছে জাতিসংঘের দেশটির রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। তিনি বলেছেন, পরমাণু অস্ত্রবিরোধ চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই প্রকল্প অনুমোদন করা হয়েছে। জানাবো, সিরিয়া থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার। সিরিয়ার উপর থেকে বেশিরভাগ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, রিজার্ভ চুরির পাঁচ ক্রিমিনাল। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংকে থাকা বাংলাদেশের রিজার্ভের একাশি মিলিয়ন ডলার রিজার্ভ চুরির সঙ্গে বাংলাদেশ সহ ছয়টি দেশের অপরাধীরা জড়িত। এই চুরির জন্য বাংলাদেশের অন্যতম দায়ী ব্যক্তি সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান বর্তমানে কানাডায় পলাতক। সাইবার হ্যাকারদের মাধ্যমে এই রিজার্ভ চুরিতে সহযোগী হিসেবে জড়িয়ে রয়েছে বাংলাদেশ ব্যাংকের এগারো জনের বেশি একটি চোরচক্র। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধে আপনি যদি গাজার নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজার স্কুল, হাসপাতাল এবং ক্যাফেতে ইহুদিবাদী ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত পঁচানব্বই। দখলদার ইসরায়েলি বাহিনী একে একে বিভিন্ন স্থাপনায় হামলা চালাচ্ছে। এরই মাঝে গাজার স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতাল, ক্যাফে সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা হামলা চালিয়ে যাচ্ছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই থামছে না। তারা গাজার নিরীহ মানুষদেরকে দেখা মাত্রই গুলি করছে। এরই ধারাবাহিকতায় সেখানে আজ ব্যাপক হারে একটি জন্মদিনের অনুষ্ঠানে হামলা চালায়। সেখানে যারা উপস্থিত হয়েছিলেন তাদের সবাই মারা গেছে। সেখানে প্রায় পঁচানব্বই জন মানুষ এসেছিলেন জন্মদিনের অনুষ্ঠান পালন করতে, কিন্তু দুর্ভাগ্যজনক যে তাদের সবাইকেই হত্যা করা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর নির্দেশে এই হত্যাকাণ্ড হচ্ছে। গাজায় নিরীহ ফিলিস্তিনিদেরকে একে একে হত্যা করা হচ্ছে, কিন্তু পৃথিবীর বড় বড় ইসলামিক রাষ্ট্রগুলি তারা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আব্রাহামিক চুক্তির মাধ্যমে এক হচ্ছে, কিন্তু তারা নিরীহ ফিলিস্তিনিদের কোনো অধিকার আদায়ে কাজ করতে পারছে না। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সেটি পুরো বিশ্ববাসীকে ব্যথিত করেছে। ইহুদিবাদী ইসরায়েলের বর্তমান অবস্থা খুবই ধ্বংসাত্মক। তারা কোনো কিছুই মানছে না, নিরীহ ফিলিস্তিনিদের দেখামাত্র গুলি করছে। তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো গাজা থেকে সমস্ত মুসলিমদেরকে বিতাড়িত করে তারপর তারা চায় পুরো গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে এবং মধ্যপ্রাচ্যে সৌদি আরব সহ সমস্ত রাষ্ট্রগুলোর নিয়ন্ত্রণ নিতে। এ কারণেই তাদের এই ধ্বংসযজ্ঞ এখনও চলছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী সাতই জুলাই যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছে নেতানিয়াহু। আগামী সাতই জুলাই যুক্তরাষ্ট্রে সফরে যাবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার রাতে হোয়াইট হাউসের এক কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে এই তথ্য নিশ্চিত করেছে। গাজা যুদ্ধের অবসান, সেখানে প্রায় দুই বছর ধরে আটকে থাকা জিম্মিদের মুক্ত করতে ওয়াশিংটন যে প্রচেষ্টা চালাচ্ছে, এই সফর তারই অংশ। এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন নেতানিয়াহু। গাজা যুদ্ধবন্ধ এবং ওয়াশিংটনের প্রচেষ্টা এবং প্রায় দুই বছর ধরে সেখানে আটকে থাকা জিম্মিদের মুক্ত করার প্রয়াসের মধ্যে এই সফর শুরু হয়েছে। আগামী সাতই জুলাই এই সফর হবে ট্রাম্প পুনরায় দায়িত্ব গ্রহণের পর নেতানিয়াহুর তৃতীয় ওয়াশিংটন সফর। এটি এমন এক সময় হতে যাচ্ছে যখন ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধ সংঘাতের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সেই যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী দপ্তর থেকে সফরের সময়সূচি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। হয়তো আগামী দু একদিনের মধ্যে এই সফর নিয়ে ঘোষণা আসতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে তিনি পরামর্শ করতে যান কিভাবে তিনি নতুন নতুন দেশে হামলা চালাবেন, কিভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করবেন। এসব কিছুই হচ্ছে এই ইহুদিবাদীদের কাজ। তারা সাধারণ মানুষকে কিভাবে হত্যা করবে, কিভাবে নিরীহ ফিলিস্তিনিদের উপর অত্যাচার করবে, সেটি হচ্ছে তাদের সব থেকে বড় সফরের মূল আলোচ্য বিষয় হয়ে থাকে। তারা নতুন নতুন ইসলামিক রাষ্ট্রগুলির সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দেশগুলোকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসে দাঁড়িয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিরা কোনোভাবেই আর নিরীহ ফিলিস্তিনিদের সঙ্গে পেরে উঠছে না, তাই তারা যুদ্ধবিরতি করতে যুক্তরাষ্ট্রের শরণাপন্ন হচ্ছে। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বললেন ইরাভানি। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না বলে জানিয়েছে জাতিসংঘে দেশটির রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। তিনি বলেছেন, পরমাণু অস্ত্রবিস্তার রোধ চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই প্রকল্প অনুমোদিত। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সমৃদ্ধকরণ আমাদের অধিকার, এটি একটি অখণ্ড অধিকার এবং আমরা এই অধিকার বাস্তবায়ন করতে চাই। তিনি আরও জানান, ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু নিঃশর্ত আত্মসমর্পণ আলোচনার নাম নয়। এটি আমাদের প্রতি একটি নীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পশ্চিমারা। ইরাভানি আরও বলেছেন, তেহরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু এই আগ্রাসনের পর নতুন করে আলোচনা শুরুর কোনো উপযুক্ত পরিবেশ নেই এবং প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক বা আলোচনার জন্য কোনো অনুরোধও নেই। জাতিসংঘে ইরানের এই রাষ্ট্রদূত আরও দাবি করেছেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা মহাপরিচালক রাফায়েল গ্রোসি কিংবা সংস্থার পরিদর্শকদের প্রতি তাদের সরকারের পক্ষ থেকে কোনো হুমকিও নেই। যদিও কিছু ইরানি কর্মকর্তা এই পরিদর্শকদের অভিযুক্ত করেছেন এবং ইসরায়েলের হামলাকে যৌক্তিকতা দিতে তারা সাহায্য করছেন বলে বর্তমান আইএইএ পরিদর্শকরা ইরানে অবস্থান করছে, তবে তারা দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে প্রবেশের অনুমতি পাচ্ছে না, সূত্র দ্য গার্ডিয়ানের। বাংলাদেশে রিজার্ভ চুরির পাঁচ ক্রিমিনাল। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে রাখা bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে একাশি মিলিয়ন ডলার রিজার্ভ চুরির সঙ্গে বাংলাদেশের ছয়জন ক্রিমিনাল সহ ছয়টি দেশের অপরাধীরা জড়িত। এই চুরির জন্য অন্যতম দায়ী সাবেক সরকারের গভর্নর ডক্টর আতিউর রহমান এখন কানাডায় পালিয়ে গেছেন। সাইবার হ্যাকারদের মাধ্যমে এই রিজার্ভ চুরিতে সহযোগী হিসেবে জড়িত bangladesh ব্যাংকের মোট এগারো জন চোর। এই চক্রের মূল হোতা পদচ্যুত ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান এবং bangladesh ব্যাংক রাজশাহী অফিসের বর্তমান নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক, ভারতীয় নাগরিক নীলা ভান্নান এবং রাকেশ আস্তানা রিজার্ভ চুরির দুই মাস্টার মাইন্ড। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। নীলা ভান্নান রিজার্ভ চুরির ঠিক আগে bangladesh ব্যাংকের সুইফট সিস্টেমের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ফেলে চুরির দোয়ার খুলে দেন এবং রাকেশ আস্তানা রিজার্ভ চুরির পর সব তথ্য ডকুমেন্ট মুছে ফেলেছেন। সাবেক গভর্নর আতিউর রহমান তার পছন্দের লোক হিসেবে এই দুইজন ভারতীয় নাগরিককে নিয়োগ দিয়ে রিজার্ভ চুরির পথ সুগম করে দিয়েছিলেন। চিহ্নিত অপরাধীদের মধ্যে আরও ছিলেন bangladesh ব্যাংকের তৎকালীন নির্বাহী পরিচালক ও মুখপাত্র শুভঙ্কর সাহা, আইটি বিভাগের বর্তমান নির্বাহী পরিচালক দেবদুলাল রায় এবং বিএফআইইউর সাবেক জিএম এবং উপদেষ্টা দেবপ্রসাদ দেবনাথ। এছাড়াও সন্দেহভাজনের মধ্যে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক এমডি আনিস এ খান, bangladesh ব্যাংকের বিএফআইইউ সাবেক প্রধান ও ডেপুটি গভর্নর কারাগারে আটক মাসুদ বিশ্বাস। নিউ ইয়র্কে অবস্থিত যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংকে রাখা bangladesh ব্যাংকের একাশি মিলিয়ন ডলার দু হাজার ষোলো সালের চারই ফেব্রুয়ারি সাইবার জালিয়াতির মাধ্যমে চুরি করা হয়। রিজার্ভ চুরির এই ঘটনা দেশ বিদেশে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। এই ঘটনা সম্পর্কে আমার দেশ এর অনুসন্ধানে ভয়াবহ তথ্য উদ্ঘাটিত হয়েছে।